হুম।
হ্যালো গাইস, দেখেন বন্ধুরা আমি এখন কি করব।
হ্যালো গাইস, আমরা একটা দ্বীপে আছি। তো এই পাশে সাগর শুরু, বঙ্গোপসাগর, এই পাশে মেঘনা। এখানে লাল কাঁকড়া পাওয়া যায় প্রচুর পরিমাণে। তো এখানে লাল কাঁকড়াগুলা আশ্রয়ের জন্য দ্রুত গর্তে চলে যায়। তো আমার সামনে একটা লাল কাঁকড়া দেখতে পাচ্ছি, এটা অগভীর গর্তে আছে। তো এই কাঁকড়াটা আমি উঠানোর চেষ্টা করব। তো এদিকে একটু ক্যামেরা দেখাও, এই দেখা যাচ্ছে ও কিন্তু অগভীরভাবে আছে। এখান থেকে আমি তুলতে পারবো আশা করি। দেখি চেষ্টা করি, যদিও কামড় দেওয়ার সম্ভাবনা আছে। ওর দুটো ধারালো দাঁতের মতো আছে, ওটাতে খুব জোরে কামড় দেয়। আমি চেষ্টা করছি এখান থেকে বের করার, আশা করি বের করতে পারবো। খুবই শক্তভাবে এটে আছে ও। আশা করি আমি পেয়ে গেছি। দুটো দাঁতই ধরেছি, ওর দুটো ধারালো দাঁত আছে। এই যে কাঁকড়াটা, একটু ক্যামেরা কাছে এনে দেখা যাবে। এই যে কাঁকড়াটা একদম লাল, একদম লাল। এখানে এটা বিশেষত্ব, যদিও এটা খাওয়া যায় কিনা জানি না, আমরা এটা খাবো না। এটা আবার আমরা ওকে মুক্ত করে দেবো। একটা বড় গর্ত দেখে আমরা ওকে ছেড়ে দেবো, যাতে ও অন্য কোনো প্রাণীর শিকার না হয়। এই গর্তটা মনে হচ্ছে একটু বড়, আমরা এই গর্তে ওকে ছেড়ে দিতে পারি। তো দেখি এই গর্ত যায় যায় কিনা, এই গর্তটা ওর পছন্দ হয় কিনা। ও, এটা ওর পছন্দ হয়েছে এবং এই গর্তের ভিতরে অনায়াসে চলে গেল। ওকে, আমরা ওকে মুক্ত করে দিলাম। আমরা এখন আমাদের ক্যাম্পে চলে যাব। তো আল্লাহ হাফেজ।